কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলে যত দর্শক আছে তাদেরকে সবাইকে স্বাগতম আমার এই ভিডিওটায়। আমি আজকে হচ্ছে এই চারটা গরু লাইভ ওয়েট পরিমাপ করব। এটা একটা কারণ আছে, এমনিতেও রেগুলার মাঝে মাঝে করা হয়, এক মাস দুই মাস পর পর এমনিতেই করা হয় আমি চেক করার জন্য, দেখার জন্য। বাট আজকে একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে গত ডিসেম্বর 2024-এর 1 তারিখে আমার যাদের কাছ থেকে ওষুধ বা খাবার আনি, সেই শাহিন ভাই নামে এক ভাই, সেই ভাই আমাকে একজন লোক নিয়ে আসলো সাথে, আমার সাথে পরিচয় করে দেওয়ার জন্য। পরিচয় করে দেওয়ার এক ফাঁকে আমাকে বলল যে ভাই আমি তো আসছিলাম আপনার সাথে কথা বলার জন্য, আমার একটা ফিড কোম্পানি থেকে আমি আসছি, তো আপনার যেহেতু ষাঁড় গরু আছে, গাভী গরু আছে, তো আপনি কি খাওয়ান, আমাদের ফিডটা একটু টেস্ট করবে কিনা ট্রাই করে দেখেন। তা বলার পর আমি তো এতদিন তো এমনি ফিড খাওয়ানো হয় না, সামান্য গমের ভুসি প্লাস হচ্ছে এমনি ঘাস খড় খাওয়ানো হয়। তো যেহেতু আমি ফিড এর আগে খাওয়াইনি, তো সেহেতু হঠাৎ করে তো আর আমি এতগুলো গরুকে আমি ফিড খাওয়াইতে পারি না, বা ফিটের দাম তো আপনারা জানেন যে ফিটের দাম অনেক। সেই ক্ষেত্রে আমি বললাম যে তাহলে কি করা যায়, তা উনি বললো যে আপনি তাহলে দুইটা বা চারটা গরু ট্রাই করেন। এক পর্যায়ে আমি বললাম যে ঠিক আছে এটা করা যায়। বললাম যে তাহলে ঠিক আছে এই চারটা গরু, এই যে এই পাশে যে ছোট চারটা গরু আছে, এই একটু মানে কাবু, এগুলোর একেবারেই কোনো দানাদার খাওয়ানো হচ্ছিল না, শুধু অল্প একটু ভুসি যাতে ঘাসটা বা খড়টা খায়, এই জন্য একেবারে দেখেন এখন পর্যন্ত কাবু। তাই আমি বললাম ঠিক আছে এই চারটা গরু আপনি নেন, চারটা গরু থেকে দুইটা, যে কোনো দুইটা গরু আপনি নেন, আপনার ফিট খাওয়ান, আমি নর্মালি যেভাবে পালতেছিলাম আমি বাকিগুলো পালি। তো সেই ক্ষেত্রে উনি রাজি হলো যে ঠিক আছে তাহলে আপনি উনি চ্যালেঞ্জ দিছিল আমাকে 20 দিন, যে 2 বস্তা বা 3 বস্তা ফিট খাওয়ানোর পর আপনি যদি চেঞ্জ দেখেন আপনি খাওয়ায়েন বা অন্যদেরকে খাওয়াইতে বললেন। আমি বললাম যে তাহলে ওকে, আপনি চ্যালেঞ্জ, আপনার চ্যালেঞ্জ আমি নিলাম। তো পরবর্তীতে এই চারটা গরু আমি লাইভ ওয়েট করছিলাম তখন। এই চারটা গরু লাইভ ওয়েট করার পরে আজকে হচ্ছে, এটা হচ্ছে ডিসেম্বরের 1 তারিখে, গত ডিসেম্বর 1 তারিখ, মানে ডিসেম্বর 1 তারিখ, হ্যাঁ এক মাস একেবারে পাকা।
এটা কতদিন আগের কথা? মানে 2024 সালের ডিসেম্বরের 1 তারিখে ওজন করা হয়েছিল,
আজকে জানুয়ারির 1 তারিখ, 31 দিন পরে।
আজকে 1 তারিখ, তার মানে 31 দিন পরে আবার মাপ নেওয়া হচ্ছে
তো আমি খাওয়ানো শুরু করছিলাম হচ্ছে 4 তারিখ থেকে,
4 তারিখ, তার মানে এক মাস হয়নি।
এক মাস হয়নি, আমি 4 তারিখ থেকে খাওয়ানো শুরু করছিলাম।
বুঝছি।
যাই হোক, তো মানে ওই 4 তারিখ আমি লিখে রাখছিলাম ওই বডি ওয়েটটা 4 তারিখ থেকে লেখা, তো যতটুকু আছে। তো ফিড কোম্পানিটা বা ফিড যে আমাকে আসছিল তার নাম আমি জানি না এখনো, বা আমি এখন পর্যন্ত কোনো এই ফিটের কোনো অ্যাড করার জন্য আসি নাই বা আমাকে কেউ পাঠায় নাই। তো আমি এখন সেজন্য আমি নামটা বললাম না এখন পর্যন্ত, যেহেতু আমার চোখে একটু ধারণা হয়েছে যে একটু চেঞ্জ আসছে, অন্য দুইটা থেকে এই দুইটা চেঞ্জ আসছে। তো আমি আজকে মানে লাইফে আমি ওয়েট করে দেখাবো, আর গত 1 তারিখে যে ওয়েটটা দেওয়া, 4 তারিখে যে ওয়েটটা করা ছিল সেই ওয়েটটা আপনাদের দেখাবো। যদি আমি দেখি যে এই দুইটা গরুকে আমি ওই ফিট দুইটা খাওয়াইছি, এটাকে খাওয়াইছি আর এটাকে, এই দুইটাকে আমি ওই ফিট খাওয়াইছি, আর ওই দুইটাকে আমি নর্মাল যেভাবে ছিল, এই যে এই পাশের যে দুইটা, এই দুইটা নর্মাল যেভাবে আমি খাওয়াচ্ছিলাম পালতেছিলাম, হ্যাঁ সামান্য বসি এইভাবে পালতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে শুধু ঘাস আর সামান্য ভুসি,
তো এইটু আমার চোখে ধরা পড়তেছে এখানে থেকে একটু ডেভেলপ হয়েছে। তো আমার চোখের কথা তো আর বিশ্বাস করা যায় না, আর আমি তো রেগুলার দেখি আমার ওইটা। তো আমি এই জন্য প্রমাণ করার জন্য আমি এই লাইফ ওয়েটটা এখন আজকে দিব।
মানে বোঝার জন্য এই।
তো আজকে যদি দেখি যে দেখার ওয়েট দেওয়ার পরে যদি দেখি যে না আহামরি বা ভালো কোনো ওয়েট গেইন করছে, তাহলে আমি আপনাদেরকে এই ফিটের নামটা বলবো, কোম্পানির নাম বলবো, এবং যারা যেই ভাই আমার কাছে আসছিল তার নাম্বার নিয়ে আমি এইগুলোকে সবগুলোকে ওই ফিট খাওয়ানো শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো যেহেতু আপনি একটু আগে বললেন এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তাহলে কোন উদ্দেশ্যে আপনার এইটা অন্যকে দেখানোর উদ্দেশ্যটা কি?
না এখন পর্যন্ত
আপনার জিনিস বাড়লেও ভালো, না বাড়লেও ভালো, অন্যকে দেখানোর উদ্দেশ্যটা কি? অন্য খামারিদের দেখানোর উদ্দেশ্যটা কি?
অন্যকে দেখানোর উদ্দেশ্য দুইটাই। একটা হচ্ছে ফিট কোম্পানি আমাকে এসে যে এত প্রমোশন করে গেল, যে বললো যে ভাই এটা খাওয়ান, এটা ভালো, এটা ভালো, সেটাতে একটা প্রমাণ লাগবে।
একটা নিজের স্যাটিসফিকেশনের জায়গা থেকে,
আমার কাছে যেমন আসে অন্য জনের কাছে ওরকম যাইতে পারে, এই কোম্পানি না অন্য কোম্পানি যাইতে পারে। তো তাদের কি শুধু চাপাই মারে নাকি তাদের আসলে কোনো কাজ হয়?
মানে নিজের স্যাটিসফিকেশনের জায়গাটা যাচাই করার জন্য যে কি রেজাল্ট হইলো।
যদি বাইচান্স এই যদি রেজাল্ট ভালো না হয় তাহলে আমি সরাসরি বলে দেবো যে ভাই আপনি এই এদের কথায় আর কোনো কান দিবেন না। আমি যদি উপকার পাই আমি আর দশজনকে বলবো, আমি ভিডিওর মাধ্যমে যারা দেখবে তাদেরই যদি উপকার হয়, আর তারা যদি মনে করে যে এই ফিটটা খাওয়াবো খাওয়াবে, না খাওয়ালে না খাওয়াবে, সেটা তো আমার কোনো লাভ লস নাই।
আচ্ছা, এই ফাঁকে আপনি যেখান থেকে, যেহেতু এই ভিডিওটা দেশ বিদেশ থেকে দেখবে, আপনার পরিচয় এবং আপনার এলাকার নামটা একটু বলেন।
হ্যাঁ, আমি হচ্ছে, আমার নাম মোহাম্মদ আবুল হাসান, রংধনু এগ্রোর পরিচালক আমি। আর এটার লোকেশন হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর এবং সুলতানপুর ইউনিয়ন, রামনগর গ্রাম।
এখন আমরা দেখি সেই পরীক্ষাটা শুরু করি।
ওইখান থেকে নাম্বার দেওয়া হয়েছিল, ওইটা ছিল 1 নাম্বার, এটা ছিল 2 নাম্বার, 3 নাম্বার, লাস্টে তো 4 নাম্বার।
আচ্ছা
তো এইভাবে আমি আজকে এখন আবার শুরু করি, দেখা যাক।
আচ্ছা, আমরা
তো আমি বড় খামারি না, একটা স্কেল কেনার মতো সামর্থ্য আমার আপাতত নাই, তো সেই জন্য আমি এই ফিতা দিয়ে করি। এটাতে সঠিক পাওয়া যায়, 2-4 কেজি বা 5 কেজি প্লাস মাইনাস হতে পারে আর কি।
মানে 5% প্লাস মাইনাস হয়, হ্যাঁ,
আইডিয়া নেওয়ার জন্য আমি যখন একটা গরু বিক্রি করি, আমার যে আমি তো আগে থেকেও আইডিয়া আমার নাই, একটা কষাই দেখলে বুঝতে পারে যে এটা কয় কেজি গোস্ত আছে, তাদের 1 থেকে 2 কেজি ডিফারেন্স হবে, কিন্তু আমার তো সেটা সম্ভব না। আমি এটা ওয়েট করব, ওয়েট করার পরে আমি একটা আইডিয়া নিব, তারপরে আমি বেচা কিনা করবো, দাম চাবো, ওইভাবে দাম চাওয়া যায়।
বাজার দর অনুযায়ী ওইভাবে দাম চাওয়া যায়, এটা তাহলে পারফেক্ট হয় আর কি।
কিন্তু হ্যাঁ, আহামরি বেশি চাওয়া যায় না, আবার কম চাওয়া যায় না, একটু কম কম, হ্যাঁ সম্ভাবনা কম।
মানে খামারি ঠকার জায়গাটা থাকে না, খুবই কম, সম্ভাবনা কম থাকে। আর যদি আন্দাজ অনুমান করে দেখা যায় ইয়া করে
সর্বোচ্চ এটা যদি ভালোভাবে ধরা হয়, গরু যদি স্থিরভাবে দাঁড়ায় এটা ধরা হয়, সর্বোচ্চ 5 কেজি ডিফারেন্স হতে পারে, প্লাস মাইনাস হতে পারে।
5 কেজি প্লাস মাইনাস হয়। আচ্ছা, আমরা শুরু করি তাহলে। আচ্ছা, ফিতাতে আপনি বলতে বলতে ফিতাতে মাপার ইয়ের নিয়মটা কি বলেন তো, যে ফিতাতে?
এই ফিতেটা হচ্ছে লেখা আছে, এটা হচ্ছে আপনার এখানে লেখা আছে তো আপনার একটা আছে বিফ ক্যাটেল, বিফ ক্যাটেল আর একটা ডেরি ক্যাটেল, মানে দুইটা লাইন করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে একটা লাইন করা আছে, দুইটা লাইন করা আছে। তো দুইটা লাইনে বিফ, এই যে এখানে যে বিফ ক্যাটেল আর হচ্ছে ডেরি ক্যাটেল, মানে ডেরি মানে গাভী গরু পরিমাপ করার জন্য একটা স্কেল ব্যবহার করা হয়, আর ওই গোস্ত মানে ষাঁড় গরুর জন্য আলাদা স্কেল ব্যবহার করে।
মানে হ্যাঁ, আচ্ছা, ষাঁড় গরুর জন্য আলাদা, একই ফিতার ভিতরে।
একই ফিতার ভিতর দুইটা দেওয়া আছে, দুইটা অপশন দেওয়া আছে। এবং ছাগল, ভেড়া এগুলো ওয়েট করার মতো ইয়া দেওয়া আছে।
আচ্ছা, এটা ধরতে হবে কোন জায়গায়? দর্শক বন্ধু আপনারা দেখেন, যারা হ্যাঁ গরুটা স্থির করে আপনারা দেখেন একদম সামনের পায়ের বুকের পাঁজরকে মিশায়ে, হ্যাঁ পিঠের উপর থেকে সামনের পায়ের একদম গা ঘেঁষে, তাই না?
গরুটা স্থির করে, পিঠের উপর থেকে, হ্যাঁ,
একদম ইয়া করে নিতে হবে, টান টান করে নিতে হবে।
হ্যাঁ, গাভীটা এই গরুটা একটু নড়াচড়া করে সোজা করে স্থির করতে হবে। স্থির যদি দাঁড়ায় তাহলে পরিমাপটা সঠিক
অ্যাকুরেট হবে, তাই না? এবং একদম টান টান করে স্কিনের সাথে মিশে থাকে, লুজ না থাকে।
হ্যাঁ, লুজ না থাকে,
ফ্রিলি মুভ করবে বাট কোথাও গ্যাপ না থাকবে, তাই না?
হ্যাঁ,
কারণ এটা কিন্তু 200তে এদিক ওদিক হয়ে গেলে ওয়েট অনেক আপ ডাউন করে যাবে।
অনেক, 2 কেজি প্রতিটা সুতা ইয়া করলে 2 কেজি 2 কেজি করে ওয়েট কম বেশি হয়। এই জন্য ওই যে প্লাস মাইনাস 5 কেজি যে ধরা হয় ওইটার কারণে ধরার একটু ডিফারেন্স হতে পারে। এটা হচ্ছে সরি 375 কেজি,
375 কেজি লাইভ ওয়েট পেলাম।
এটা আমি লিখে রাখি।
এক নাম্বার, তাই না?
হ্যাঁ, এক নাম্বারটা।
এক নাম্বার যে গরুটা আপনারা দেখলেন পরিমাপ করা হলো এই মাত্র, এই যে এই পাশে, এটা হলো লাইভ ওয়েট পাওয়া গেল 375 কেজি। আপনাদেরকে বলে রাখি,
তবে আমার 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 চোখের আইডিয়াটা ঠিক আছে, একটু বেশি বেশি মনে হচ্ছে, মানে
এক মাস আগের যে পরিমাপ করা হয়েছিল তার থেকে কি বাড়ছে মনে হয় আপনার?
হ্যাঁ, তার থেকে একটু বাড়ছে। তো এক নাম্বারটা পাইছি হচ্ছে 375 কেজি, 375 কেজি। ওকে, এখন দুই নাম্বারটা দেখি।
আর এর ফাঁকে বলে নেই, আপনার ষাঁড় গরুর লাইভ ওয়েট থেকে আপনার 50 থেকে 55%
না 60, স্বাস্থ্য ভালো হলে 60% গোস্ত টিকে যায়, মাংস থাকে।
55 থেকে 60% মাংস পাওয়া যাবে যদি স্বাস্থ্য ভালো হয়, গ্রোথ ভালো হয়, তাহলে 55 থেকে 60% আপনার, মানে 100 কেজি যদি লাইভ ওয়েট হয় সেখানে দেখা যায় 55 কেজি থেকে 60 কেজি মাংস পাওয়া যায়। আর ইয়ের ক্ষেত্রে গাভী গরুর ক্ষেত্রে 100 কেজি লাইভ ওয়েটে 50 থেকে 55 কেজি মাংস পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে ফিতা দিয়ে মাপার, বা লাইভ ওয়েট আপনি ফিতা দিয়ে মাপেন অথবা স্কেলে করেন না কেন, ষাঁড় গরু হলে 55 থেকে 60% মাংস পাওয়া যায় ভালো স্বাস্থ্য হলে, আর দুর্বল স্বাস্থ্য হলে 50 থেকে 55%। গাভী গরু হলে 50 থেকে 55% স্বাস্থ্য ভালো হলে, আর স্বাস্থ্য মোটামুটি হলে 45 থেকে 50% মাংস পাওয়া যায়। এইটা হলো স্কেলের লাইভ ওয়েট মাপার পরে আপনি আন্দাজ বা ধারণা করতে পারবেন। এরপরেও জীবন্ত জিনিস, এটা 5% এদিক ওদিক হতেই পারে। কেউ আবার এটাকে অ্যাকুরেট ধরে একদম পারফেক্ট হবে এইভাবে মাপলে এটা কিন্তু ভাবার কোনো অবকাশ নাই। আমরা দ্বিতীয়টার মাপ নিচ্ছি, দুই নাম্বারটা। বারবার বলতেছি এটা মাপ নিতে হবে সামনের পায়ের একদম গা ঘেঁষে বুকের পাঁজরের নিচ থেকে একেবারে চারপাশ থেকে, রাউন্ড করে এনে দ্বিতীয়টা যেটা সেটা আমরা দেখলাম 350 কেজি, ওয়েট পাওয়া গেল।
এটা হচ্ছে 350 কেজি 350 কেজি এটা ওইটার তুলনায় এটা একটু কম ইয়ে হয়েছে মনে হচ্ছে।
এবং কম গ্রোথ হয়েছে, তাই না?
হ্যাঁ, 300
এটা ইয়েগত কারণ হতে পারে, জিনগত কারণে বা তার মায়ের জিন, বাবার জিন বা অন্য কোনো কারণে হতে পারে। সবগুলা যে একরকম একই খাবার খেয়ে সবগুলো একরকম বাড়বে এটা না। এখানে আরেকটা
দেখা যাক আগে গত মাসে যেটা মাপা হয়েছিল ওটার সাথে কম্পেয়ার করলে বোঝা যাবে। দ্বিতীয় নাম্বারটা তাহলে 350, 350 কেজি,
এখানে দর্শক বন্ধু আরেকটা বিষয় আপনাদেরকে বলে নিই, আমরা যারা গরু লালন পালন করি, এই যে গরু পরিমাপ করা, এটা যে কত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেক খামারি এই বিষয়টাকে আমলেই নেয় না। আপনি একটা গরু হাট থেকে বা খামার থেকে কিনে আনলেন, তখন কতটুকু ওজন ছিল, কয় মাস খাওয়ানোর পরে কতটুকু ওজন বাড়লো বা ওজন আদৌ বাড়লো কিনা, না ওজন কমে গেল, এবং আপনি যখন আবার বিক্রি করবেন তখনও এই বিষয়টা পরিমাপ করাটা যে আমি এত দিন খাওয়ালাম গরুটা কতটুকু বাড়লো, আমার কি লাভ হলো কি লস হলো, এই একটা বিষয়ের জন্য গরু নিয়মিত প্রতি মাসে না হলেও এক মাস দুই মাস পর পর মাপা উচিত। আর আরেকটা কারণে মাপা উচিত, যখন আমরা কৃমির ডোজ করি গরুকে, তখন কিন্তু শুধু কৃমির ডোজ না, যে কোনো ওষুধ কিন্তু আপনার পশুর ক্ষেত্রে ওজনের উপর ডোজটা ডিপেন্ড করে, তাই না? এখন ওজন কতটুকু তাই যদি আমি না জানি, তাহলে তাকে কৃমির ওষুধ বা অন্য কোনো ওষুধ কিভাবে কি পরিমাণে খাওয়াবো। কতটুকু হলে এটা 350, তার মানে মাঝখানে দুইটা সমান হয়েছে।
350 কেজি, 350,
এই 2 নাম্বার গরুটা ষাঁড় এবং 3 নাম্বারটা একই ওয়েট দেখা যাচ্ছে, 350 কেজি, 350 কেজি দুইটাই। আর এই 1 নাম্বারটা হয়েছিল কত, 375 কেজি, তাই না?
375 কেজি। হ্যাঁ,
এটা ফিজিক্যালিও একটু বড় দেখা যাচ্ছে ওদের থেকে, মানে 25 কেজি লাইভ ওয়েট বেশি দেখাচ্ছে এইটা কোনারটা। আর এই দুইটা সমান হইলো 350, 350।
এই 4 নম্বরটা লাস্টেরটা কতটুকু আছে?
4 নাম্বারটা একটু পাগলা টাইপের, এই জন্য এটারে দড়িতে বাইরে রাখা হয় সবসময়। 4 নাম্বারটা মাপা হচ্ছে, দেখেন গরুটাকে একটু হাঁটায়, একটু নড়াচড়া করে মুভ করায়, তারপরে ফিক্সড করতে হবে যাতে করে অ্যাকুরেট ওয়েটটা আমরা
দুই পা সামনের দুই পা সমান দাঁড়াবে তখন ওইটার ইয়া
হ্যাঁ সামনে দুই পা সমান দাঁড়াইতে হবে। একটা যদি আঁকা বাঁকা বা মিশে দাঁড়ায়, পায়ের সাথে পা মিশে দাঁড়ায়, তাহলে কিন্তু ওয়েট অনেক কম বেশি হয়ে যাবে। একটু নাড়াচাড়া দিলে ও যখন মুভ করবে তখন আস্তে আস্তে ফিতাটাকে ক্লোজ করতে হবে। যখন দেখা যাবে ফিতাটা আর ক্লোজ হচ্ছে না, তার মানে তখন আপনার অ্যাকুরেট ওইটা নিয়ে নিতে হবে মাপটা।
360।
এটা 360 কেজি। 4 নাম্বার সারটা আমরা 360 কেজি পেলাম। তাহলে আপনাদেরকে আবার রিভিউটা দেই। এই প্রথম 1 নাম্বার যেটা, এটা ছিল 375 কেজি। এই যে এটা মাপ মেপে পাওয়া গেল 375 কেজি। এইটা মাপ দিয়ে পাওয়া গেল 350 কেজি 2 নাম্বারটা। এই যে 3 নাম্বার, এইটাও পাওয়া গেল 350 কেজি। আর যে 4 নাম্বার যেটা সর্বশেষ, এটা হলো 360 কেজি। তার মানে খুব বেশি কিন্তু গ্যাপ না, দেখেন 50 থেকে 75 এই চারটার ভিতরে।
এই জন্যই তো এই গরুগুলো দেওয়া হয়েছিল, মানে চ্যালেঞ্জের জন্য এইগুলো বাছাই করা হয়েছিল যে যেহেতু সেম সেম সেহেতু কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, এই কাছাকাছি কিন্তু
তো প্রথমটা হচ্ছে 375 কেজি, দ্বিতীয়টা হচ্ছে আপনার 350 কেজি, তৃতীয়টাও 350 কেজি, আর চতুর্থটা হচ্ছে 360 কেজি। তো আমাদের যে আগের যেই রেজিস্টারটা মানে হ্যাঁ, সেই রেকর্ডটা আমরা একটু দেখার চেষ্টা করব, তারপরে ইনশাল্লাহ বোঝা যাবে যে আসলে ফিটের কি কোনো গুণগত মান বা ফিটের কি কোনো কারিশমা আছে কিনা ওই কোম্পানির ফিটের।
এক মাস আগে যে রেকর্ডটা নেওয়া হয়েছিল না শুধু বিক্রির জন্যই মার্কেট ইয়ে করে গেছে।
হ্যাঁ, এই জন্য আমি এখন পর্যন্ত ওই ফিটের নাম কিন্তু এখনো বলি নাই, ঠিক আছে? নাম
হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া যে যদি দেখা যায় যে এই খামারি এই যে হচ্ছে গত বছর না রংধনু গত ইয়ার।
হ্যাঁ, 4 তারিখে ওয়েট করার এটা।
আচ্ছা, এটা তাহলে এক নাম্বারটা কত ওজন ছিল এক নাম্বারটা?
আর দুইটা একসাথে ইয়া করে দেখেন,
হ্যাঁ, দুইটা আমরা পাশাপাশি রাখি তারিখ দিয়ে, তাহলে বোঝা যাবে। এই ডান পাশে, আমার ডান পাশে যেটা, এটা তারিখ দেওয়া 1, এটা হচ্ছে 1/1/25 হয়নি, এটা 1/10/25 হয়ে গেছে, এটা হবে 1/1/25 হবে।
আজকের 1/1/25, 1/10/25,
আজকে যেহেতু রেকর্ড নেওয়া হলো, আজকে জানুয়ারি মাস 2025 সালের জানুয়ারি মাস 1 তারিখ আজকে, তাহলে এটা আমরা সংশোধন করে নিলাম। এইটা আমরা এখন একটু কম্পেয়ার করি। এক নাম্বারটা এক মাস আগে কত তারিখ ছিল এটা?
1 4 4 12 4 12
1/4/12 2024-এ এক নাম্বারটার ওজন ছিল 340 কেজি। এটা 1/1/2025-এ এসে ওজন হইলো 375 কেজি। তার মানে কত কেজি গেইন করলো?
75 কেজি। গেইন করছে হচ্ছে আপনার 35 এক মাসে
40 থেকে 75, এক মাসে 35 কেজি, মানে পার ডে 1 কেজিরও বেশি ওজন গেইন করছে, এটা আমরা বলতেই পারি।
গেইন করছে। হ্যাঁ, এটা আপনি ইয়া দূরে রাখেন, আমি বলছি।
আচ্ছা, দুই নাম্বারটার ওজন কত ছিল?
2 নাম্বারটা ছিল 330 কেজি, আর ওইটা এখন হয়েছে হচ্ছে 250 কেজি, সরি 350 কেজি।
কত গেইন করছে? কত গেইন করছে?
গেইন করছে মাত্র 20 কেজি এক মাসে।
20 কেজি এক মাসে। তার মানে প্রতিদিন 1 কেজির কম, 800 গ্রামের মতো সে ওয়েট গেইন করছে।
হ্যাঁ, আর
এরপরে দেখা যাবে যে দুইটাতে আমরা ফিড খাওয়াই নাই, নর্মাল অ্যাজ ইউজুয়াল যে সিস্টেম ছিল, খাদ্যাভ্যাস ছিল, ওই খাবারই খাওয়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর তৃতীয়টা যেটা আমি ফিট খাওয়াই নাই যেই দুটাকে, তবে এটা বলে রাখি ফিট কিন্তু একেবারে সামান্য পরিমাণে খাওয়ানো হয়েছে, মাত্র 1 কেজি, সকালে 1 কেজি বিকালে 1 কেজি, 2 কেজি ফিট দেওয়া হয়েছিল।
আর সব ঘাস আর খড়।
আর ঘাস আর খড় ওনারা রেফার করছিল, মানে কি বলে ওটাকে, ওরা হচ্ছে 4 কেজি খাওয়াইতে বলছিল পার ডে, বিকেলে 2 কেজি, 4 কেজি খাওয়াইতে বলছিল।
প্রতিদিন কয় কেজি খাওয়ানোর কথা বলছিল পার ডে? মানে সকালে 2 কেজি, বিকালে 2 কেজি।
তাই আমি বললাম যে আমি এত ইনভেস্ট করতে পারবো না, পরীক্ষামূলকভাবে আমি অল্প কিছু খাওয়াবো। তা ওরা এটাতে রাজি হয়েছিল যে আমি পরে 1 কেজি সকালে 1 কেজি বিকালে এইভাবে দিছি।
আচ্ছা আচ্ছা,
তো এই 3 নাম্বারটা, যে 3 নাম্বারটা 4 নাম্বারটা যেটাকে ওনা ওই কোম্পানির ফিট খাওয়াই নাই, সেটা হচ্ছে 340 কেজি ছিল।
যেটাতে আমরা ফিড খাওয়াই নাই,
3 নাম্বারটা ছিল 340 কেজি
এটা ছিল ওই যে 4/12-তে, 4/12/24 সালে, এক মাস আগে।
4/12-তে, এক মাস আগে, একেবারে এক মাস আগে।
হ্যাঁ,
আর এখন 3 নাম্বারটা হয়েছে 50 কেজি, তার মানে মাত্র 10 কেজি।
কয় কেজি গেইন করলো?
তার মানে হচ্ছে এটা স্বাভাবিক যেটা বাড়ার কথা, না খাওয়ানোর কারণে।
ওইটাই বাড়ছে
যেমন আগেরটা ওটা ছিল 330 কেজি, 2 নাম্বারটা ছিল 330 কেজি, এটা বেড়ে হয়েছে 350 কেজি, 20 কেজি বাড়ছে।
340 কেজি। হ্যাঁ, তাহলে 20 কেজি বাড়ছে,
আর এটা হচ্ছে 340 কেজি ছিল, হয়েছে 350 কেজি, তার মানে 10 কেজি বাড়ছে
10 কেজি বাড়ছে, মানে ফিড না খাওয়ানোর কারণে, ওই কোম্পানির ফিড না খাওয়ানোর কারণে।
ফিড না খাওয়ানোর কারণে। হ্যাঁ, আর 4 নাম্বারটা হচ্ছে আপনার 350 কেজি ছিল গত মাসে, মানে 4 তারিখে, 4/12/24-এ এটা ছিল 350 কেজি।
আচ্ছা, আচ্ছা,
আর 4 নাম্বারটা সেম গরুটাই, যেটাকে আমি ফিড খাওয়াই নাই ওই কোম্পানির ফিড, সেটা হচ্ছে 1/1/25 তারিখে হয়েছে 360 কেজি, তার মানে 10 কেজি।
আজকে পাওয়া গেল 10 কেজি গেইন করছে। তার
তার মানে যেই দুটাকে খাওয়াই নাই সেগুলো 10 কেজি 10 কেজি বাড়ছে, মানে স্বাভাবিক যেটা বাড়ার কথা মানে নর্মাল, মানে কিছু খাওয়াই নাই, খরচ হয় নাই, মাত্র 10 কেজি বাড়ছে।
নর্মাল গ্রোথ।
তবে এটা হিসাব করে দেখলে তো মানে খামারের জন্য
আচ্ছা, এখন আর এই চিত্রটা সামনে থাকলে আমরা আর একটা হিসাব দিই খামারিদেরকে, যেহেতু আমরা কম্পেয়ার করতেছি লাভ লসের হিসাব করবো, তাই না?
হ্যাঁ
তাহলে যেই গাভীটা আমি 340,
যেটা ইয়া হয়েছে, মানে ইয়া খাওয়ানো হয়েছে সেটা মানে কি কি লিখবো এটা
হ্যাঁ, এটা কত টাকার ফিড খাওয়ানো হয়েছে এক মাসে?
না, কত ইয়া হয়েছে, কত কেজি বেশি হইলো তাহলে ওজন বৃদ্ধি, হ্যাঁ ওজন বৃদ্ধি হচ্ছে
340 ছিল আর বাড়লো কত?
375,
375। তাহলে কয় কেজি বাড়লো?
হচ্ছে 35 কেজি, 35 কেজি,
35 কেজি বাড়লো, তাই না? আচ্ছা, 35 কেজি ওয়েট বাড়লো, তাই না?
35 কেজি বাড়ছে।
এখন আমি এইটা 35 কেজি যে ওয়েট বাড়লো, এখানে ওইটা বাড়ছে 20 কেজি, এটা বাড়ছে 10 কেজি, এটা নর্মালি যেটা, এটা 10 কেজি 10 কেজি বাড়ছে, তাই না?
এটা বাড়ছে হচ্ছে 20 কেজি, হ্যাঁ হ্যাঁ এটাও 10 কেজি, জি।
এখন তাহলে এই যে 35 কেজি যে আমি এক মাসে ওজন পেলাম এই ফিড খাওয়ানোর কারণে, বিশেষ কোনো কোম্পানির ফিড বা বিশেষ কোনো খাবার মেনু চেঞ্জ করার কারণে আমার কত টাকা ইনভেস্ট হয়েছে এক মাসে, তাকে আমি কয় কেজি ফিড খাওয়াইছি, সেটার দাম কত পড়লো?
মানে 1 কেজি ভুসি যদি আমি খাওয়াই সেইখানে ভুসির দাম হচ্ছে 45 টাকা, আর ফিডটার দাম হচ্ছে সম্ভবত 51 টাকা সামথিং, তার মানে না
ওই ফিডের 10 টাকা গ্যাপ, তাহলে
6 টাকা, 6 টাকা গ্যাপ, 45 টাকা আর হচ্ছে 150 টাকা।
6 টাকা গ্যাপ, তাই না? তাহলে পার্থক্য হলো ভুসিটার ভিতর শুধু গমের ছাল থাকে আর ফিডের ভিতর আরো অন্যান্য ইনগ্রেডিয়েন্টস থাকে, খোল টোল মিশায় বা
এটার ভিতরে ওনারা যা যা করছে সেটা করছে, সেটা আপনাদেরকে ওই এখন কি ফিটের নামটা বলতে পারি, যেহেতু স্বাভাবিকভাবে একটু বেশি মনে হচ্ছে, মানে বাড়তিটা
হ্যাঁ দেখা যাচ্ছে চোখে দেখা যে
5-6 টাকা, 6 টাকা বেশি খাওয়ানো পার ডে, 6 6 12 টাকা বেশি খাওয়ানোর জন্য আমার প্রায় 15 কেজি করে,
12 টাকা বেশি, মানে আমি মাসে খাওয়ালাম কত টাকা? 10 টাকা হলে 300 টাকা, তাই না?
হ্যাঁ
300 350 টাকার মতো আমার খাওয়ানো হয়েছে এক্সট্রা।
বেশি
তো 350 টাকা আমি এই দুইটার থেকে, এই যে দুইটাকে আমরা ওই বিশেষ ফিড খাওয়াই নাই, এই দুইটার থেকে এই যে দুইটাকে ফিড খাওয়ানো হয়েছে পরীক্ষামূলক ভাবে, এরা পার ডে কয় টাকা বেশি খাইলো?
12 টাকা, 12 টাকা বেশি খেয়েছে,
12 টাকা। কিন্তু ওয়েট গেইন করলো কিন্তু প্রায় ডবলেরও বেশি।
ডাবল ওয়েট গেইন করছে হচ্ছে হ্যাঁ
অন্যগুলা 10 কেজি বাড়ছে আর এগুলা বাড়ছে হলো 20 কেজি 25 কেজি করে, এভারেজে 20 থেকে 25 কেজি।
25 কেজি।
তার মানে ওয়েট গেইন করলো ডবল, 12 টাকা খাওয়ানোর এক্সট্রা খাওয়ানোর কারণে আমার ওজন পেলাম আমি ডবল।
বলে কি ফিডটা খাওয়ানোর পরে খাবারের চাহিদাটা প্রচুর নষ্ট করে না এবং খাবারের চাহিদাটা প্রচুর হয়। উনি এটাই বলছিল যে আপনি এটা খাওয়ানোর সময় নর্মালি যেগুলোকে পানি যেভাবে দেন বা আগে যেভাবে দিতেন তার থেকে পানিটা একটু বেশি খাওয়ানোর চেষ্টা করবেন, পানিটা একটু বেশি দিবেন। তার মানে এটার ভিতর কিছু মেডিসিন সম্ভবত আছে যেটা পানিতে কাজ করবে ভালো।
পানি গিয়ে কাজ করবে। এই ফিডটা খাওয়ানোর কারণে আমাদের দেখা যায় ষাঁড়ের গ্রোথটা অন্যান্য ষাঁড়ের থেকে প্রায় ডবল গেইন করছে, তাই না?
আমান বিফ মাস্টার, মানে বিফের জন্য, গোস্তর জন্য এটা ইয়া, জি
ফিডটা না বুঝছি, এটা হচ্ছে ষাঁড়ের জন্য, তাই না? Aman feed, Aman beef master, Beef master.
feed beef master.
দর্শক বন্ধু ভালো থাকেন। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য খামারিদেরকে, খামারি ভাইরা যারা অনেক কষ্ট করে গরু লালন পালন করেন এবং যারা অনেক খরচ করে গরু লালন পালন করেন, তাদের পরামর্শ হচ্ছে কি আপনারা যত কম খরচে গরু লালন পালন করা যায় এই পদ্ধতি বা এই চেষ্টা আপনাদের প্রতিনিয়ত করতে হবে। সর্বোপরি হলো আপনারা যাদের জমি আছে ঘাস চাষ করবেন, ঘাসের উপরে গরুর কোনো খাবার নাই, ঘাস চাষ আপনাকে করতেই হবে। ঘাস চাষটা একেবারে গরুর কথা মাথায় আসলেই আপনাদের ঘাস মাথায় আনতে হবে আগে। পর্যাপ্ত ঘাস চাষ করবেন, তাহলে আপনারা গরু লালন পালন করে খরচ কম পড়বে, লাভবান হবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক, খামার বিষয়ক ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্তই। ভালো থাকেন।